প্রথম কাজ হচ্ছে নাম্বার ওয়ান ভোটার লিস্ট, এটা বুথের কর্মীদের করতে হবে। জেলা সভাপতিরা ইমিডিয়েট দায়িত্ব নিয়ে বুথের কর্মীদের নামান। ইলেকশন ছাড়া যারা তাদের ডাকেন না, এটা তাদের অপদার্থতা। সারা বছর তাদের সাথে যোগাযোগ রাখতে হয়। আমি খবর নেব কারা এই কাজটা করলেন ঠিক মতো আর কারা করলেন না। যারা করবেন না, আমি দশ দিন সময় দিচ্ছি, ডিটেলস তথ্য বের করে অনলাইনের এগুলো কাটবেন। কারণ ফিল্ড সার্ভে অনলাইন তখনই অ্যালাউ হতে পারে ফিল্ড সার্ভে করে যদি দেখা হয় যে ফিজিক্যালি তার প্রেজেন্স আছে, শারীরিকভাবে সে বাংলায় উপস্থিত। এটা মাথায় রাখবেন। অনলাইন বলে নয়, দিল্লির ভোটার এসে বাংলায় ঢুকবে, হরিয়ানার ভোটার ঢুকবে, রাজস্থানের ভোটার ঢুকবে, আর ইলেকশন কমিশন ঘাড়ের ওপর অফিসার চাপিয়ে দেবে, নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করবে। মনে রাখবেন, আমরা ছাব্বিশ দিন অনশন করতে পারলে ইলেকশন কমিশনকেও গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু ওখানে ধর্ণা দিনের পর দিন দিতে পারি। আমরা দিল্লি নই, আমরা মহারাষ্ট্র নই, আমরা বাংলা। সাত দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেব, যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। যারা ভালো করবেন তাদের সেখানে জায়গা হবে, যারা করবেন না এখন থেকে কাল থেকে তাদের জায়গা হবে না। এবং তারা কতটা করতে পারলেন তিন দিন পর পর তাকে কিন্তু ইনফরমেশান দিতে হবে এবং ইনফরমেশান পার্টি অফিসকে পাঠাতে হবে, তৃণমূল ভবনে পাঠাতে হবে সুব্রত বক্সির কাছে। তার জন্য আমি স্টেট লেভেলে এই ভোটার লিস্ট সংক্রান্ত একটা কমিটি করে দিচ্ছি।
ভোটার তালিকা নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ হাস্যকর, বিজেপিও চায় ঠিকঠাকভাবে ভোটার তালিকা তৈরি হোক। মুখ্যমন্ত্রীর মন্তব্যে পাল্টা বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
অনুপ্রবেশকারীদের নিয়ে আসা, তাদের নাম ঢোকানো, এই কাজ তো তৃণমূল কংগ্রেসের কাজ।
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
আমরাও চাই একদম ঠিকঠাক ভাবে ভোটার লিস্ট তৈরি হোক। মুখ্যমন্ত্রীর এই অভিযোগগুলো তখনই ঠিক বাস্তবায়িত হতে পারে যখন পশ্চিমবঙ্গে এনআরসি করা হবে, তাহলে প্রকৃত তথ্য সামনে বেরিয়ে আসতে পারে। কেউ কোথাও এক জায়গা থেকে চলে গিয়ে অন্য জায়গায় পৌঁছে গেলে তার ভোটার লিস্টের নামও ট্রান্সফার করতে পারেন, কোথাও টাইপোগ্রাফিক্যাল মিস্টেক থাকতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী যে অভিযোগ করছেন তা নিতান্ত হাস্যকর। তার মানে দিল্লির মানুষকে তিনি অপমান করছেন।
এর আগেই আপনাদের শুনিয়েছি যে আজকের এই নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা প্রসঙ্গে যেমনটা বলেছেন যে ভোটার তালিকা পরিষ্কার করতে হবে, অনলাইনে একটা এজেন্সি তালিকায় গন্ডগোল করেছে, এজেন্সি খুলে ডেটা অপারেটরদের কাছে গিয়েছে কিন্তু এরা ফিল্ড সার্ভে করেনি, রাজ্যের ভোটারদের এপিক নম্বরে যোগ করেছে হরিয়ানার ভোটারদের নাম, রাজ্যে ভোট হবে আর ভোট দেবেন বাইরের রাজ্যের ভোটাররা, এমনই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আজকে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন আপনি শুনলেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন, একেবারে জেনে বুঝে মিথ্যে কথা বলেছেন। আমরা গত কয়েক বছর ধরে বলছি যে এক একটা বুথে অ্যাভারেজে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন করে মৃত মানুষের নাম আছে, রেখে দেওয়া আছে ভুতুরে ভোটার হিসেবে। এক একটা বুথে কম বেশি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ জন আছে। এলাকার মানুষ যাদের কাউকে চেনে না তারা ভোট দেয় এবং তারপর চলে যায়, তাদের নামে ভোট পড়ে, তারা ভুতুরে ভোটার। কতবার বলা হয়েছে, কতবার ডিএমকে বলা হয়েছে, এসডিও কে বলা হয়েছে। ধরুন আমি স্পেসিফিক উদাহরণ দিচ্ছি, ওই যে চম্পাহাটি নিয়ে আলোচনা হচ্ছে বারুইপুরের মধ্যে, চম্পাহাটিতে একটা বুথে নির্দিষ্টভাবে একজন বাবা এইরকম দেখিয়ে বোধহয় এরকম সাত আট জনের নামে দেড়শো ভোটার কমপ্লেন করলো, বিডিওর কাছে গেল, এসডিওর কাছে গেল, ওরা তো আজকাল রিসিভও করে না। তারপরে এক একটা কোন জায়গাতে যেন রিসিভ করিয়ে নিতে পেরেছে আমাদের ছেলেরা। এই তো তেইশ সালে ভোট হয়ে গেল, তারপর আবার নতুন করে কোথেকে নাম আসছে। ফলে মুখ্যমন্ত্রী তার ডিএম এবং বিডিওদের এই নির্দেশ দিয়েছেন, যেখানে খুশি যা খুশি তৃণমূল দেখিলে পাস, নাম ঢুকে গেছে। এখন উনি ওই মহারাষ্ট্র আর দিল্লির পর এখন বুঝেছেন যে এটা নিয়ে নাড়াচাড়া হতে পারে, এখন তাই ভাষণ দিচ্ছেন। ওনার ডিএম, ওনার বিডিওরা, ওনার পার্টির কথায় কার্যত নির্বাচন কমিশনের লোক হিসেবে বিজেপির স্যাংশনও থাকতে পারে, ভুতুরে ভোটার করেছে। উনি খেয়াল রাখুন, ভুতুরে ভোটারের ভিত্তিতে ভোটার যা হয়েছে তার পরিপ্রেক্ষিতে ভুতুরে ভোট, সেখানকার একজন মুখ্যমন্ত্রীর নাম Mamata ব্যানার্জি, তিনি কি ভুতুরে মুখ্যমন্ত্রী হলেন?
ধন্যবাদ আপনাকে।